কৃষ্ণনগরের মানুষের কাছে বিজেপি কোনো অপরিচিত নাম নয় পদ্মফুল কোনো অপরিচিত প্রতীক চিহ্ন নয় এখানকার মানুষ অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় সত্যব্রত মুখার্জিকে পাঠিয়েছিলেন তিনি স্বল্প দিনে কি করতে পেরেছেন তাও আপনারা জানেন কি করতে পারেনি তৃণমূলের অসহযোগিতায় সেটাও কৃষ্ণনগরের মানুষের কাছে অজানা নয় আমরা দীর্ঘদিন ধরে এই নদীয়া জেলায় পঞ্চায়েত চালিয়েছি পঞ্চায়েত সমিতি চালিয়েছি গত পঞ্চায়েত নির্বাচনকে রক্তাক্ত করে দিয়ে যারা আমাদের সমস্ত অধিকারকে বাজাপ্ত করে মহিলাদের কাছ থেকে গভীর রাতে জেলা পরিষদের জয়ী প্রার্থীর সার্টিফিকেট কেড়ে নিয়ে আজকে পুনর্গণনার নামে তাদের নির্বাচিত করে একটার পর একটা কৃষ্ণনগরের পার্শ্ববর্তী অঞ্চলের পঞ্চায়েত দখল করেছেন আজকে তাদের জবাব দেবার সময় এসেছে এই নির্বাচনে একমাত্র প্রাসঙ্গিক যিনি তিনি নরেন্দ্র মোদী এই নির্বাচন স্থায়িত্বের নির্বাচন নির্ণায়ক সরকারের নির্বাচন এই নির্বাচন ভারতের স্থিতিশীল অর্থনীতি তৈরি করার নির্বাচন এই নির্বাচন কৃষ্ণনগরে আন্ডার পাস বানিয়ে দেবার নির্বাচন কৃষ্ণনগরকে যানজট থেকে মুক্ত করে দেবার নির্বাচন এই নির্বাচন আগামী দিনে কৃষ্ণনগরের মানুষকে নদীয়া জেলার মানুষকে একটা আধুনিক দ্রুতগামী একটা জীবনের স্পর্শ দেবার নির্বাচন সেই নির্বাচনে আমরা এখানে আজকে সবাই সমবেত হয়েছে এই নির্বাচনের আগেই কালের দেওয়ালে লেখা হয়ে গেছে আবার দু চব্বিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে জাতিকে সম্বোধন করবেন নরেন্দ্র দামোদর দাসপদী তৃণমূলকে মানুষ গ্রহণ করেছিল নদীয়া জেলা থেকে তৃণমূলকে মানুষ সংসদ দিয়েছে বিধায়ক দিয়েছে সরকার দিয়েছে জেলা পরিষদ দিয়েছে কিন্তু নদিয়ার মানুষের সঙ্গে তৃণমূল বিশ্বাসঘাতকতা করেছে তাই এই তৃণমূলের প্রতারণার জবাব দিতে হবে মানুষকে তৃণমূল ক্ষমতা থেকে চলে যাচ্ছে দু হাজার পঁচিশ এই সরকারের শেষ দু হাজার ছাব্বিশের জন্য আপনাদের কারোর অপেক্ষা করতে হবে না কিন্তু এদের যাত্রাকে এদের অন্তর্জলি যাত্রাকে আরো দ্রুততর করতে এই নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্র থেকে আমাদের প্রার্থীকে একটা বিরাট সংখ্যক ব্যবধানে জয়ী করিয়ে পাঠাতে হবে লোকসভা মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করছে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে নীতিহীনতার বিরুদ্ধে বর্বরতার বিরুদ্ধে সন্দেশ খালিতে মানুষের জীবন জীবিকা মানুষের সম্ভ্রমকে স্তব্ধ করে দেওয়ার বিরুদ্ধে মানুষের সমস্ত প্রতিবাদগুলোকে গুলোকে করা মানুষের সমস্ত চলার পথে তাদের রক্তাক্ত ক্ষত বিক্ষত করে দেওয়ার আজকে মানুষ ঐক্যবদ্ধ ভাবে আওয়াজ তুলেছে তাই এই নির্বাচন তৃণমূলকে সরিয়ে দেবার নির্বাচন তৃণমূলকে বিদায় দেবার নির্বাচন কৃষ্ণনগর কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আবার দিল্লি পাঠানোর নির্বাচন ধন্যবাদ ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে কলকাতায় আর জেলায় জেলায় সাইকেল ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা বটি কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য ঠিকানা সিটি বাজার কাঁচাপাড়া যোগাযোগ এইট কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট